খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন আজ। ধর্মীয় ভাবগাম্ভীর্য এবং আনন্দ উৎসবের মধ্য দিয়ে পালিত হচ্ছে দিনটি। বিশ্ব মানবতার মুক্তির কল্যাণে গির্জায় গির্জায় চলছে প্রার্থনা। রাজধানীর বিভিন্ন চার্চ ঘুরে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জুয়েল হোসেন।
২৫ ডিসেম্বর খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন। আর এই উৎসবকে কেন্দ্র করে রাজধানীর বিভিন্ন চার্চগুলো সেজেছে বর্ণিল সাজে। উৎসবের আমেজ বইছে খ্রিস্টান ধর্মাবলম্বীদের মাঝে।
প্রার্থনা থাকবে যেন আমার ভাইয়া, আমার মা বাবা, তারপরে হচ্ছে আমার দাদু অনেক দিন যেন বেঁচে থাকে।
আজকে এই দিনে এসছেন তাদের সকলকে আমি জানাই শুভ বড়দিনের শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন।
আনন্দ আর উৎসবের পাশাপাশি মানবজাতির মুক্তির কামনায় চার্চগুলোতে প্রার্থনায় মগ্ন খ্রিস্টান ধর্মাবলম্বীরা। তারা মনে করেন মানবজাতির শান্তি ও মঙ্গল কামনায় যিশুর আগমন।
প্রত্যেকটি জাতি, প্রত্যেকটি মানুষ যেন আমরা একত্রিত হতে পারি, সেই শান্তির পৃথিবী গঠন করতে পারি।
প্রার্থনা থাকবে যেন আমরা সবাই মিলে একসাথে এই দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারি।
এদিকে নির্বিঘ্নে নিরাপদে ধর্মচর্চা ও ধর্মীয় উৎসব উদযাপনে প্রস্তুত আছে আইনশৃঙ্খলা বাহিনী, জানিয়েছেন তেজগাঁ জোনের ডিসি রুহুল কবির খান।
সকল ধর্মের মানুষ যাতে নির্বিঘ্নে নিরাপদে ধর্মচর্চা করতে পারে এবং ধর্মীয় উৎসব উদযাপন করতে পারে, সেই জন্য আমরা আন্তরিকভাবে কাজ করে যাচ্ছি।
যীশুখ্রিস্ট পৃথিবীতে এসেছিলেন শান্তির দূত হয়ে বিশ্ব মানবতাকে সমস্ত পাপ থেকে মুক্তি দিতে, এমনটাই বিশ্বাস খ্রিস্টান ধর্মাবলম্বীদের। তাই আগামীর দিনগুলো কাটুক সুন্দর ও আনন্দময়, এমনটাই প্রত্যাশা সকলের। Jewel Hossain, Ananda TV, Dhaka.